It's recording. Yeah. It's recording. Yay.
লা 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 লা। এই চুপ কর না, চুপ কর সবাই, চুপ।
লা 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 লা। ও, good morning sir.
Good morning sir.
ওই যে sir, good morning sir.
Good morning? কিন্তু গুড মর্নিং তো সকালে হয়, এখন তো দুপুর। আর হ্যাঁ, কে কে হোমওয়ার্ক করেছে?
আমি স্যার।
এখন কি হবে স্যার? হোমওয়ার্ক দেখতে চাইলে কি করব?
ওই একমাত্র ফার্স্ট যে হোমওয়ার্ক করে, আর বাকিগুলো তো সব গাধা।
স্যার আমিও করেছি, কিন্তু ওসব মনে মনে।
মানে?
মানে স্যার, আমি মনে মনে এত ভেবেছি যে খাতায় লেখার সময়ই পাইনি।
তোর খাতাকে মানসিক হসপিটালে ভর্তি করব? উল্টো পাল্টা কথা বলা।
স্যার, বাবান তো বলছিল ওর হোমওয়ার্কের খাতা ওদের পোষা কুকুরে খেয়ে নিয়েছে।
খাতা খেয়ে কুকুরটা বেঁচে আছে তো?
স্যার আজ সকালে দর্শন বই খেয়ে নিয়েছে, তারপর থেকে এদিক সেদিক এটা ওটা দেখতে চলে যাচ্ছে।
ঠিক আছে, যেহেতু তোমাদের হোমওয়ার্ক নেই, এখন হবে পপ কুইজ। বল বাবান, রবীন্দ্রনাথ ঠাকুর কবে নোবেল পুরস্কার পেয়েছিলেন?
স্যার মনে হয় সে বছর তিনি নিশ্চয়ই খুব ভালো গান লিখেছিলেন।
তোর গান হবে থাপ্পড়ে, দাঁড়া। উফ, হাতটাই ব্যথা হয়ে গেল।
স্যার আমি বলি।
হ্যাঁ বলো তো, শুনুক সবাই।
উনিশশো তিরানব্বই খ্রিস্ট।
এই একটা মেয়ে যে আমার মুখ রাখে। ভেরি গুড টুকটুকি। আজকের মতো ক্লাস এখানেই শেষ। এই যে বাবান, কাল স্কুলে আসার সময় সঙ্গে করে তোর মা বাবাকে নিয়ে আসবি।
পারবো না স্যার, মা বাবা এখন ফাস্টিংয়ে, ওরা নো ব্যাড নিউজে ডায়েট করছে, তাই আসতে পারবে না।
কেন?